আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমাদের কাঠের ফার্নিচার কোম্পানিতে কিভাবে কাজ করা হয় দেখুন। আসলে আমি কিভাবে কাজ করি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, আমি যে মেশিনে কাজ করি, অবশ্য কাজের সময় কাজের সময় অবশ্য আমি ভিডিও করছি, তবে ভিডিওটা হয়তো ভালো হয়নি, এক হাতে ক্যামেরা আর আরেক হাতে হাতে কাজ করছি তো তাই। তো এই মেশিন অবশ্য আমাদের কোম্পানিতে নতুন আসিছে। এই মেশিন এর আগে অবশ্য আমি চালাইনি কখনো, আজকে অবশ্য প্রথম চালাইতেছি। তো এই মেশিনে তুজুকাকি দেওয়া হয় আর পাপ্পান বের হয়। এগুলো অবশ্য অর্ডারই যে দরজাগুলো তৈরি হয়, অর্ডার দরজাতে পাপানগুলো লাগানো হবে। এই যে দেখুন, এই পাপান আমি হাতে দেখাইতেছি, এই যে এগুলো অবশ্য পাপান, সাতটা করে এক পাপান বাড়াইতেছে। যদিও মেশিনটা অনেক স্লো চলে, তবে মেশিনে অনেক ইয়ে আছে, কাঠের গুঁড়া হাবু। তো প্রিয় দর্শক, আসলে আমি আমি কিভাবে মালয়েশিয়া কাজ করি আমাদের কোম্পানিতে আসলে দেখানো হয় না, তো তো আমি সেভাবে ভিডিও করার ইয়ে ছিল না, তারপরেও মানে এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে কাজ করছি। আর এই মেশিনে অবশ্য একাই কাজ করতে হয়, দুজন লাগে না। এই যে এই পার দিয়ে বাড়াইতেছে পাপান, আর ওই পার দিয়ে গোটা গোটা যে কায়ু দেওয়া হয়, অর্থাৎ কাঠ, ওই যে সামনে যে বান্ডিল দেখছেন, ওই পার দিয়ে গোটা গোটা কাঠ ঢোকানো হচ্ছে, আর এই পার দিয়ে পাপান বের হচ্ছে। তো আমাদের কোম্পানিতে অবশ্য যাই তৈরি হয়, যেটাই করা হয়, সম্পূর্ণ কিন্তু দরজার কাজে ব্যবহার হয়। এটা অবশ্য আপনারা জানেন যে আমাদের কাঠের ফার্নিচার কোম্পানি। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। দর্শক, আপনারা দেখছেন মালয়েশিয়া আমাদের কাঠের ফার্নিচার কোম্পানিতে কিভাবে কাজ করা হয়। এটা অবশ্য মেশিন, পাপান তৈরি করা মেশিন। এই যে এদিক দিয়ে গোটা গোটা কাঠ ঢোকায় দিলাম তুজুকাকি, আর ওই পার দিয়ে পাপান বের হবে, আপনারা দেখছেন। অবশ্যই মেশিনটা আমি একাই চালাই, এখানে দুইজন লাগে না। অন্য অন্য মেশিনে দুজন তিনজন, এক একটা মেশিনের কাজ এক এক রকম। হ্যাঁ, এটা অবশ্য পাপান তৈরি হয়, গোটা গোটা কাঠ ঢোকাইলে এই পাপানগুলো অর্ডার সাইজ দরজায় যে তুজুকাকি হয়, তুজুকাকিতে পাপান লাগানো হয়। যারা কায়ু ফ্যাক্টরিতে কাজ করেন মালয়েশিয়া, তারা অবশ্যই জানেন বা বুঝতে পারছেন। অনেকে বলেন ভাইয়া কায়ু ফ্যাক্টরি মানে কি? কায়ু ফ্যাক্টরি মানে কাঠে, মালয় ভাষা বলে কায়ু। এই যে এগুলো পাপান হয়ে গেছে অলরেডি, আমি এখানে পাপান রাখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন।